আপনাদের জন্য আমি আজকে একটি নতুন, একটি বড় ধরনের ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা সবাই একটু ধৈর্য সহকারে একটু দেখবেন। দেখেন এই চাচা এই জায়গায় কি করতেছে। এটা ভাবতে গেলে অনেক কিছু, এটা হলো একটা পরিশ্রমের ফসল। এই দেখেন জায়গাটা দেখেন কিরকম জায়গার মাঝে কাকা এই জায়গায় বড়শি দিয়া মাছ ধরবে। এই কচুরি পানার কারণে এই জায়গায় বড়শিটা পালানো যাইতেছে না, যার কারণে কাকা আগে এই জায়গাটারে আপনার পরিষ্কার করে নিতেছে। এই যে দেখেন, পরিষ্কার করার পরে দিয়া এখন বড়শি পালাইতেছে। এরকম পরিষ্কার করে লওয়ার কারণ হইলো এই জায়গায় যেন বড়শিটা না বাজে। এই যে মানুষে একটা কথা বলে, ছেলেরা নতুন নতুন যখন প্রেমে পড়ে, ঠিক আছে, প্রেমে পড়া, পাখি মারা নেশা আর মাছ মারা নেশা, এই তিনটার মাঝে কোনো পার্থক্য নাই। খুব ধৈর্য সহকারে ভাই এই কাজগুলা করতে হয়। পাখি শিকার করতে গেলে অনেক ধৈর্যের দরকার, মাছ শিকার করতে গেলেও অনেক ধৈর্যের দরকার। এই নেশা হলো পৃথিবীর সবচেয়ে বড় নেশা। দেখেন এই কাকা কত ধৈর্য সহকারে বড়শি নিয়ে মাছের অপেক্ষায় আছে, কখন একটা মাছ আসিয়া তার বড়শিতে টোপ গিলবে, আদার খাবে। আমি এই ভিডিওটা অনেক সময় ধৈর্য সহকারে ভিডিওটা করছি, যার ফলে এই কাকার মাছ ধরা আমি ভিডিও করতে করতে আমার অসহ্য লাগে গেছে কাকার এই বড়শি ধরা দেখে। আর কাকা কত ধৈর্য সহকারে বসে রয়েছে, কখন একটা মাছ এসে আদার খাবে আর উনি এই মাছটা বড়শি দিয়ে ধরবেন।